সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
দিয়ে দিছে। আজকের এই জেলার সমাবেশ ছিল, সমাবেশে সমাপনী অনুষ্ঠানে সুযোগ্য সভাপতি, যে মানুষটিকে আমার বাবার জায়গা, আমার বাবা নাই, আমার বাবার জায়গায় যাকে আমি সবচেয়ে বেশি বাবার জায়গাটা দিই, আমাদের মোকাম ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, যিনি অক্লান্ত আমার জন্য এই বয়সে আটাত্তর বছর বয়সে আমার জন্য যিনি পরিশ্রম করেন, তিনি হচ্ছেন জয়নাল আবদিন কন্ট্রাক্টর। আজকের এই বুড়িচং ব্রাহ্মণপাড়া অনেকে এই সারি যারা আছে যে অক্লান্ত পরিশ্রম করেন, আমি সারা জীবন আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের কাছে আজকে বিশেষ করে আমাদের সামনে আমাদের আরেক এই যে আমাদের অত্যন্ত প্রিয় অত্যন্ত কাছের যুব দলের যুগ্ম আহ্বায়ক প্রিয় সোহাগ এখানে আছে, এবং আমার বাক্সিমুল ইউনিয়নের আরেক কৃতি সন্তান আমার প্রিয় মনির আছে, আমার পিসিকে আছে, আমার ফারুকে কি রাগটাগ করতে নিয়ে আছে, আমার অত্যন্ত একটা প্রাণের প্রিয় মানুষ ফারুক সহ আপনারা এখানে যারা আছেন সবাই সুন্দরভাবে আমরা বাড়িতে যাব। এই কাতারে এখানে যারা আছে আমাদের কামাল ভাইরা সহ মামুন চেয়ারম্যানরা সহ অনেকে আজকে অক্লান্ত যেটা পরিশ্রম, যেটা কুমিল্লাতে নতুন করে আজকে একটি ইতিহাস সৃষ্টি করেছে। আমি আপনাদের পাশে ছিলাম, আমি আছি। আজকে এখানে কথা দিয়ে গেলাম, কি পাইলাম কি পাইলাম না, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আজকে সমাপনীতে সবাই সুন্দরভাবে বাড়িতে যাবেন। আবারও নিচের সারিতে যারা আছে, মনিররা, সোহাগরা সহ আমাদের ফারুকরা, এদিকে ছাত্রদলে আমাদের ইকবাল, ফয়সাল, পাখি, আমাদের ইয়ে দিদার অক্লান্ত পরিশ্রম করে যুব দলের সাজাদ তো আছে, আমাদের যুব দলের আমাদের দুই উপজেলার নেতৃবৃন্দরা, মোস্তফা, আমাদের আমাদের জাভেদ কাউসার সবুজ, তারপরে আমাদের মনির, বারাইলের মনির, প্রত্যেকটা ইউনিয়নের সবাই যার যার লেভেলে আজকে ভালোবাসা আবার নতুন করে প্রতিস্থাপন করেছে। আমি ঋণী আপনাদের কাছে নিয়ে নিই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের একজন কর্মী, আমি আজকে কর্মী হিসাবে আপনাদের পাশে ছিলাম। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ যে কোনো সরকার, যে কোনো আমাদের দল, যে কোনো ত্যাগ করতে বলে আপনাদেরকে নিয়ে সেটা করার জন্য আমরা প্রস্তুত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবারও সমাপ্তি ইনশাল্লাহ।